সরি, আমার কথা এতক্ষণ শোনা যায় নাই? আমি এতক্ষণ বকবক করতেছি হইল।
না।
আমাকে এখন আপনারা শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, এখন এইটা একদম মন থেকে বুঝতে পারছেন তো? জীবনেও তো ভুলা আর সম্ভব না, নাকি?
না।
ওকে, এখন আসেন, যদি পার্থক্য হয়, যদি পার্থক্য হয় তখন কি করবেন? ধরেন আমি দিলাম 30/31, ঠিক আছে? তারপরে দিলাম 42/45, তারপরে দিলাম, বলেন আপনারা, বলেন একটা পার্থক্য দিয়ে আপনারা বলেন, বলেন না দেখি। ধরেন 18/20। আচ্ছা 30 বাই আমি 32 দিই, এটা 18 না, ধরেন 16/20 দিলাম। ঠিক আছে। আরেকটা ধরেন 28/25, সরি 25/28, ঠিক আছে। এখানে সবচাইতে বড় কোনটা কীভাবে নির্ণয় করবেন? কারো কোনো কমেন্টস থাকলে বলতে পারেন। আচ্ছা, এখানে আপনি পার্থক্য কত? 2। এখানে পার্থক্য কত? 3। এখানে পার্থক্য কত? 4।
চার।
এখানে পার্থক্য কত? 3, রাইট?
তিন।
সবাই এই প্রশ্নটার উত্তর বলেন, কেউ পারতেছেন না?
এই যে দেখেন এখানেও পার্থক্য 3, এখানেও পার্থক্য 3, কোনটা বড়?
42 বাই 45।
এটা বড়, ঠিক আছে। কিন্তু টোটালের উপর কোনটা বড় এটা ইয়া করবেন কিভাবে? এই যে দেখেন এখানে পার্থক্য কত, 2 কে 30 কে 2 দিয়ে, মানে পার্থক্য যেটা সেটা দিয়ে উপরটাকে ভাগ করবেন, কত হয়েছে 15, ঠিক আছে। আবার এই যে কত 42, 42 কে 3 দিয়ে ভাগ করেন কি 3 14 কত 42। এই যে এইখানে কত 16, 4 দিয়ে ভাগ করেন 4, এখানে কত 25, 25 কে কত দিয়ে ভাগ করবেন?
42। চার চার
3 দিয়ে ভাগ করবেন, কত হয় 3 8 24, 8 পয়েন্ট সামথিং।
তিন দিয়ে।
তাহলে এখানে যে সংখ্যাটা সবচাইতে বড় সেই সংখ্যাটাই হবে, সেই সংখ্যা যেখান থেকে এসেছে ওইটাই হবে বড়।
আর
আমি বুঝাইতে পারছি? তার মানে সবচাইতে বড় হলো কি এটা।
30 বাই 35।
ক্লিয়ার? ক্লিয়ার?
জি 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 জি।
আর বোঝাতে হবে?
না।
আর বোঝাতে হবে?
না ভাইয়া।
অঙ্কে কি মজা আছে বা সুন্দর আছে? অঙ্কগুলা কি মজার?
স্যার আরেকবার বুঝ।
আপনি
আরেকবার বুঝাবো?
জি স্যার।
কেউ একজন বলেছেন আরেকবার বুঝিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা ধরেন আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, ঠিক আছে। উদাহরণ এটা না, এটা তো বুঝাচ্ছি, আরেকটা দিয়ে বুঝাই, না হলে আরেকজনের কাছে বোরিং লাগবে, অন্যজনের কাছে বোরিং লাগবে, ঠিক আছে। ওই জন্য আমি কি করব, একটা মিনিট।
ভালো আজকে ক্লাস মজা।
আচ্ছা এই যে উদাহরণ, আপনারা নিজেরাও উদাহরণ তৈরি করতে পারেন। ধরেন আমি দিলাম 13/15, ঠিক আছে। আরেকটা দিলাম আমি 26/27, আচ্ছা 27 না 28, ঠিক আছে, 26/28। আরেকটা দিলাম আমি কত বলেন, আপনারাই বলেন,
স্যার আমি একটা একটা অঙ্কের কথা বলি। স্যার এটা একটু করে করে দেন তো।
বলেন বলেন বলেন।
স্যার 12/15, 12/5।
আচ্ছা তাহলে টোটালটা করে দিই কেমন,
জি স্যার।
প্রথম থেকে বলেন।
12।
12/5।
স্যার নিচে 12 হবে, উপরে 5।
আচ্ছা
আচ্ছা, নিচে
5/12, হ্যাঁ
তারপরে 6/13।
13, হ্যাঁ।
11/24।
11/24, হ্যাঁ।
জি স্যার। তারপরে 3/8।
এই 3/8,
8।
এই তো, এই যে দেখেন এই দুইটার পার্থক্য কত?
জি।
7। এই দুইটার পার্থক্য কত? 7। এ পর্যন্ত বুঝছেন?
7। জি স্যার।
এই দুইটার পার্থক্য কত?
7।
7। এই দুইটার পার্থক্য কত?
14। 13।
13। এই দুইটার পার্থক্য কত?
জি স্যার। 5।
5।
5।
আচ্ছা, এখন দেখেন 5কে 7 দিয়ে ভাগ করলে কত?
7, 7.7।
0.7,
হ্যাঁ, 0.7।
কারণ 7 7 49। ঠিক আছে?
হ্যাঁ।
এরপরে দেখেন আপনি এই যে 6কে 7 দিয়ে ভাগ করলে কত?
জি স্যার।
27 56.8।
পয়েন্ট, আচ্ছা 8 বাংলায় লিখি। হ্যাঁ, এখন বলেন আপনি 11 কে 13 দিয়ে ভাগ করলে কত?
জি
প্রায় 9-এর কাছাকাছি আসবে।
উম, না, হ্যাঁ এরকমই।
বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ,
জি স্যার।
এটা ভাই আইডিয়াতে আপনার হয়ে যাবে
না।
0.84, 84। ঠিক আছে? এখন আসেন, যদি আপনি 5কে 3 দিয়ে ভাগ করেন তাহলে পয়েন্ট কত?
জি।
6। তাহলে আপনার সবচাইতে বড় কোনটা? এটা 84। আমি বুঝাতে পারছি?
স্যার সবচেয়ে বড় কোনটা এসেছে? 83।
না, 83 আসবে না, এটা আসবে 6/7 যেটা সেটা আসবে। আপনি 8 বলেছেন, এটা আসে 85, এটা আসে কি 85, আর এটা আসে 84, এটাই বড়।
8।
তাহলে তাহলে আমাদের মূলত অ্যান্সার কোনটা হচ্ছে স্যার?
8। হ্যাঁ।
ওই 6/13।
6 বাই, হ্যাঁ এটা এটা এটা
জি স্যার।
4।
ঠিক আছে,
জি স্যার।
স্যার যদি প্রকৃত
ক্লিয়ার? আপনার উত্তরের সাথে মিলছে?
জি স্যার, ক্লিয়ার। এই অঙ্কটা আমি বুঝছিলাম না স্যার, এটা আমি বই থেকে করছিলাম কিন্তু বুঝছিলাম না, আজকে বুঝে নিলাম।
50টা।
এখন ক্লিয়ার?
জি sir, all Clear.
sir.
ওকে, আচ্ছা নেক্সট।
ধন্যবাদ স্যার।
আচ্ছা, আর কেউ বোঝার বাকি আছে?
স্যার, যদি অপ্রকৃত ভগ্নাংশ আসে এগুলোর মধ্যে?
ভাই অপ্রকৃত আপনি দেখলেই বুঝতে পারবেন, অপ্রকৃত জীবনেও আসবে না, বুঝছেন? ভুলেও আসবে না, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা সবচাইতে কঠিন, আপনারা বর্গ এবং বর্গমূল নির্ণয় করা পারেন?
জি।
বর্গ এবং বর্গমূল নির্ণয় করা পারেন? বর্গমূল নির্ণয় করা
তো ভাইয়া ভাগ টাগ করে করা লাগে, সময় লাগে।
কি কিচ্ছু লাগবে না, দেখে মাত্রই বলে দিবেন। মজার কথা হলো আজকে যে দুই তিনটা টপিক শিখাইছি এইগুলা থেকে আপনারা আর ভুল করবেন কখনো সেটা বলেন আমাকে।
না ভাইয়া, করবো না।
আচ্ছা, তাহলে প্রকৃত শিখাইতে আমি পারছি যদি ভুল না করেন। তাহলে আসেন, সর্বপ্রথম আমি আপনাদেরকে যে জিনিসটা শিখাবো, পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে বলেন? আচ্ছা, সেটাও বলার দরকার নাই। এক স্কয়ার সমান কত? 1। 2 স্কয়ার সমান কত?
4।
4। 3 স্কয়ার সমান কত? 9। 4 স্কয়ার সমান কত? 16। 5 স্কয়ার সমান কত?
16।
25। 6 স্কয়ার সমান কত?
25। 36।
কত?
36।
36। 7 স্কয়ার সমান 49। 8 স্কয়ার সমান 64।
49। 64।
9 স্কয়ার সমান কত? 81। 10 স্কয়ার,
21।
10 স্কয়ার সমান কত? 120,
100।
তাই না?
100।
আচ্ছা, 120 না 100, ঠিক আছে।
হুম।
এই জিনিসটা সবাই পারেন কিনা আগে এটা বলেন।
হুম।
পারেন? যদি পারেন তাহলে আমরা বড় বড় সংখ্যার কি করব? যেমন রুট ওভার 20 25, এটার বর্গমূল বের করব। এটার কি করব? বর্গমূল বের করব। বুঝতে পারছি? এটা পারবেন? কে কে পারবেন? দেখে মাত্রই বলে দিতে কে পারবেন? এটা দেখে মাত্রই বলে দিতে পারবেন এরকম কোন ব্যক্তি আছেন? সর্বোচ্চ 3 সেকেন্ড সময়, বা একটু রেসপন্স করেন, মজা পাবেন।
না ভাইয়া, পারবো না।
আচ্ছা, আমি বলে দিতে পারবো এটা হলো 45, ঠিক আছে?
তারপরে তারপরে বলেন।
এটা হলো কত? 45। কিভাবে আমি বলে দিছি সেটার একটা টেকনিক আমি আপনাদেরকে বলি। লাস্টে যদি 5 থাকে, লাস্টে যদি 5 থাকে তাহলে তার বর্গমূলের লাস্টে হবে 5, একদম নিরেট কথা, ঠিক আছে?
এই কথাটা মনে রাখেন। সর্বপ্রথম কথা হলো লাস্টে যদি 5 থাকে তার শেষে হবে কত? বর্গমূল 5। লাস্টে যদি 1 থাকে তার বর্গমূল কত হবে? তার বিভাজ্যতা কত হবে? হয় কি হবে? একের স্কোয়ার কত? 1 হবে, আর না হয় কত হবে? 10 বিয়োগ 1 9। ঠিক আছে? লাস্টে যদি 2 থাকে তাহলে তার শেষে কি হবে? হয় 4 হবে, না হয় কি হবে? সরি, লাস্টে যদি 4 থাকে তাহলে তার শেষে হয় 2 হবে, না হয় 8 হবে। বুঝতে পারছেন? মানে যা হবে তার থেকে 10 বিয়োগ করলে হবে। লাস্টে যদি আপনার কত থাকে? 9 থাকে, তাহলে তার বর্গমূলের লাস্টে হবে হয় 1, সরি হয় হবে 3, আর না হয় হবে কত? 6। এ পর্যন্ত বুঝতে পারছেন? যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে এইটার কি করবেন? এই যে দেখেন লাস্টে কত? লাস্টে 5।
পাঁচ।
5 হলে মুখস্থ কথা, লাস্টে আমার হবে 5, ফিক্সড, কোনো কথা নাই।
পাঁচ।
ঠিক আছে? এরপরে এই 5 লিখে এই দুইটা অঙ্ক আমি বাদ দিয়ে দিব। 5 লিখে আমি কি করব? এই দুইটা অঙ্ক কি করব? বাদ দিয়ে দিব। বাদ দিয়ে দেওয়ার পরে আর বাকি আমাদের কাজ করতে হবে কি? এই দুইটাকে নিয়ে। কাকে নিয়ে? এই দুইটাকে নিয়ে। ঠিক আছে? বুঝতে পারছেন? এই দুইটাকে নিয়ে এরপরে আপনি এই দুইটার এই 20 সর্বনিম্ন কত এর বর্গমূলের থেকে একটু বেশি। এই যে দেখেন এখানে আমি যদি দেখি 4 স্কয়ার সমান কত?
16।
16।
তিনের চার হবে।
এর তাহলে 4, 4 আর 5, 4 আর 5, উত্তর হবে 4 আর 5।
চার।
ক্লিয়ার? কথাটা মনে হয় ক্লিয়ার বুঝেন নাই, তাই না?
বুঝেছি।
বুঝছেন?
স্যার, আর একবার বুঝাইয়া দেন।
জি জি,
আর একবার বুঝাইয়া দেন।
আপনার বুঝতে হবে হলো এই যে ধরেন 20 45-এর আমি কি করব? বর্গমূল করব। 20 45-এর আমি বর্গমূল করব। সব সময় আমি এখানে লিখে দিছি লাস্টে যদি 5 থাকে তাহলে তার কি হবে?
পাঁচ।
বর্গমূল হবে 5। শেষ একটার বর্গমূল হবে কি 5। লাস্টে যদি কত থাকে? 1 থাকে, এই মূল সংখ্যার 1 থাকলে তার বর্গমূল হয় হবে 1, আর না হয় হবে কত? 9। লাস্টে যদি 4 থাকে তার বর্গমূল হয় হবে 2, না হয় হবে 8। লাস্টে যদি 9 থাকে তাহলে তার বর্গমূল হয় হবে কি 3, না হয় হবে 6, লাস্টের ডিজিটটা। ঠিক আছে? এখন আপনি আমাকে বললেন যে আপনি তো কি করলেন, জাস্ট লাস্টে 5 দিয়ে করছেন, এইখানে তো অপশন একটাই 5 ছিল, লাস্টে 5 দিয়ে করলেন, অপশন একটাই 5 ছিল, তাই না? এখন তাহলে আচ্ছা এটা আমি করে দিই, সরি 2025 না 25। তো এই যে যেহেতু লাস্টে 5 আছে, 5 হবে, বর্গমূল হবে 5, এই দুইটা সংখ্যা শেষ আল মোকাবেলা। এরপরে আসবেন এইখানে, এইখানে 20 হতে গেলে সর্বনিম্ন কত এর বর্গ, মানে বর্গ সংখ্যার 20 হয়, কত এর বর্গমূল? 16 এর বর্গমূল হলো 16, আবার 5-এ যাইলে 25, 20 ক্রস করে, তার মানে আমি নিব কত? 16 এর যেটা 4 সেটা, তার মানে 4, 45। ক্লিয়ার? আমার মনে হয় আমি আপনাদেরকে এটা বুঝাইতে পারি নাই।
জি। হ্যাঁ ভাই, আর একটা দুই একটা একটু দেন তো।
আপনার
জি স্যার, বুঝেছি।
উম,
তাহলে আমি আরো দুই একটা দেব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু ক্লিয়ার হতে পারবো।
আচ্ছা ধরেন রুট ওভার 484, রুট ওভার 400 কত? 84। ঠিক আছে? আমি এখানে আপনাদেরকে বলেছি, আমি আপনাদের এখানে বলেছি যদি লাস্টে 4 থাকে হয় 2 হবে, না হলে কি হবে? 8 হবে। হয় 2 হবে, না হলে কি হবে? 8 হবে। ঠিক আছে? তাহলে আমি এখানে এই লাস্টের এই দুইটা কাটি।
স্যার, এটার অ্যান্সার 22 হবে।
ভাই এটা তো আপনার মুখস্থ আছে নাকি? এই জন্য এটা তো আপনার মুখস্থ আছে। আচ্ছা আমি আরো কঠিন করবো, কোনো সমস্যা নেই, একটু পরে। ঠিক আছে? হয় 8 হবে, না হয় 2 হবে, সম্ভাব্য দুইটাই লিখলাম। এরপরে আসেন এইখানে কি হবে, এইখানে কি হবে, এইখানে হবে হলো যে এই 4-এর কাছাকাছি বর্গমূল সংখ্যা কোনটা, এই যে 4 হতে হলে কততে আসছে, একদম ফুল মিলে গেছে, এই 4 হলে 2, তার মানে এখানে আগের সংখ্যাটা হয়ে যাবে কত?
জি।
2, 22। আপনার টেকনিকটা আপনি মুখস্থ করেছেন, কিন্তু এটা আলটিমেটলি কিভাবে আসছে এটা বুঝছেন আপনি?
জি স্যার।
আচ্ছা আরেকটু করি, ঠিক আছে? ধরেন 784, এটার বর্গমূল করি, ঠিক আছে? এটার বর্গমূল করি, এটার বর্গমূল বললে কি হবে? লাস্টেরটা 2 হবে অথবা কি হবে? 8 হবে। কোনটা হবে আমি জানি না, কারণ কিভাবে বুঝলেন? আমি এখানে আগেই লিখে দিছি যে লাস্টে 4 থাকলে হয় 2 হবে, না হলে 8 হবে। 2 অথবা 8, সম্ভব দুইটাই লিখলাম, ঠিক আছে?
হুম। হুম।
এখন এটা কি 2 নিব না 8 নিব, এটা একটু দেখেন।
হুম।
এখন এই যে এইটার নিচের বর্গমূল কত? যদি এ 7 হয়, যদি 2 স্কোয়ার দিই কত? 2 স্কোয়ার সমান কি? 2 স্কোয়ার সমান 4।
চার।
আবার 3 স্কোয়ারে গেলে কত হয়ে যায়?
চার।
9 হয়ে যায়। তার মানে আমি 3 স্কোয়ার নিতে পারবো না, 3 স্কোয়ার নিতে পারবো না, ঠিক আছে?
নয়। আর
এইখানে আমি আলটিমেটলি তার মানে প্রথম সংখ্যাটা হবে 2।
স্যার।
হুম।
ওকে স্যার, তাহলে 8 নিব আমরা, 2 আর 8। Don't disturb. Get out.
আচ্ছা, প্রথম সংখ্যা হবে 2, কিন্তু আমি পরের এটা কি 2 নিব না 8 নিব, এটা কিভাবে বুঝবো? আমি আপনাকে বলি, এই 2 আমি পেয়েছি না,
হ্যাঁ। হুম। শোনা যায় না।
এ 2 আমি পেয়েছি না, 2 এর পরের সংখ্যা কত? 2 এর পরের সংখ্যা কত? 3 না?
হুম।
2 এর পরের সংখ্যা কত?
জি।
3। এ 3 গুণ 2 সমান কত হয়? 6। যদি এই জিনিসটা যদি এর পরের সংখ্যা দ্বারা গুণ করলে ক্রস করে, ঠিক আছে, তাহলে আমি এটা নিব, এইভাবেই করব, ঠিক আছে?
যদি
আচ্ছা, এই জিনিসটা আমি আপনাদেরকে জাস্ট একটা ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? আমি এই মুহূর্তে একটু বের হতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
আমি এই মুহূর্তে একটু বের হতে হবে, আমি আপনাদেরকে এই জিনিসটার আরো ইন ডিটেলস ভিডিও দিয়ে দিব, কেমন? ঠিক আছে, অনেক মজা পাবেন।
হুম।
আমি ভাবছিলাম আজকে আরো অনেক বেশি করাবো, হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম আরো অনেক বেশি করাবো, কিন্তু এক্সট্রিমলি সরি, করাইতে পারি নাই, ঠিক আছে?
স্যার, ক্লাস শেষ?
স্যার, একটা প্রশ্ন ছিল।
একটু সংক্ষেপে করেন, আমার মানে খুব তাড়াতাড়ি বের হতে হবে একটু।
স্যার, আপনার ওয়েবসাইটে
জি জি জি,
আমি আপনার ওয়েবসাইটে ঢুকতে পারছি না, আমি রেকর্ড ক্লাসগুলো ভিডিওগুলো গুলো দিতে পারছি না, আবার দেখতে পাচ্ছি না।
কে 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 মারুফা মৌসুমী, আপনি আমাকে ইনবক্স করিয়েন, হ্যাঁ? আমি এখনই, এখন বলতে আমাকে আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা
No, no.
ঠিক আছে স্যার।
পরে ইনবক্স করেন। ঠিক আছে, জি, আসসালামু।
জি। জি। আচ্ছা।